মা, মা, মা গো মা।
মনির বাজান, বাজান রে।
মা, মা, মা তুমি আইছো মা? মা তুমি সত্যি আমার কাছে আইছো মা? জানো মা, নয়টা বছর আমি তোমার কি পরিমাণ খুঁজছি, এমন কোন জায়গা নাই আমি যাইনি। মানুষ আমার লগে কুত্তার মতো আচরণ করছে, যে যেমনে মারছে লাত্তি উষ্টা মারছে মা। তারপর আমি হাল ছাড়ি নাই, আমি সব জায়গায় খুঁজছি যে আমার মায় কই আছে। পরে এক চাচাই কইলো এই গ্রামে বলে আইলে তোমারে পামু। আমি না মা আয়া তোমারে খুঁজতেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি মা। কিন্তু মা তুমি এতদিন কই আছিলা মা?
আমি আমি আমার লুকায় রাখছিলাম বাজান।
কে মা লুকিয়ে রাখছিল কে?
আমি চাই নাই আমার জন্য তোর জীবনটা নষ্ট হোক, মানুষে আজে বাজে কথা কোক।
মা মানুষে বাজে কথা কইলে কোক, আমার কিচ্ছু যায় আসে না। আমার খালি তোমারে লাগবো, আমার মায়েরে লাগবো আমার।
তোর আসে যায় না তাতে কি, কিন্তু এই সমাজের কিছু মানুষ আছে যারা শান্তিতে থাকতে দেয় না, মানুষের সংসার ভাঙ্গে। যেমন আমার বাজান, আমি তো শান্তিতে থাকতে চাইছি তাই না?
হুম?
আমি তো শরীর বেঁচে খাইতে চাই নাই। তবুও কিছু মানুষ আছে টাকার লোভে শরীর বেচার বাজারে বেচা দেয়, যেমন আমার করছে। আমি আমি পাপিষ্ট খাঁচার থেকে বাইরে আসতে পারি নাই। আমি চাই নাই বাজান মানুষ তোর আঙ্গুল দিয়া কোক, ওই দেখ, ওই দেখ বাইশার পোলা যায়।
মা মানুষ কি কয় না আমার কিচ্ছু যায় আসে না। আমার আল্লাহ নবীর পরে তুমি আমার জীবনের সব। আমার শুধু আমার মায়ের লাগবো, আমার মায়ের আসলের তলে আমি মায়ের আদরে থাকতে চাই। আমার শুধু মা হইলেই মানুষের কথাতে আমার কিছু যায় আসে না মা। মা গো, তুমি আমার জন্ম দিছো, তুমি আমার গর্ভধারিণী মা, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার আর কিছু লাগবো না মা, আর কিছু লাগবো না।
তুই আমার সবকিছু জানার পরেও কেন খুঁজতেছিস বাপ?
লোভে মা, লোভে, তোমার আদরের লোভে, তোমার ভালোবাসার লোভে, তোমার হাতে এক লোকমা খাউন খামু এই লোভে, আমার মাথা আতায় তুমি ঘুম পাড়াইবা এই লোভে। এতদিন পর হইল আমার আল্লাহ আমার ডাক শুনছে, আমার মারে আমার কাছে পাঠাই দিছে। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি আর কিছু চাই না মা, কিচ্ছু চাই না।
বাজান, তোরে ভালো রাখার জন্যই তো আমি নিজেরে লুকায় রাখছিলাম। এখন তো ভাবতাছি আমার ভুল হইছে, আমার অন্যায় হইছে।
সি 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 মা, তোমার কোনো অন্যায় না মা, তুমি কোনো অন্যায় করো নাই, এটি আমার কপালে লেখা আছিল মা, তোমার কোনো অন্যায় হইতে পারে না মা।
বাজান, আমি তোরে দশ মাস দশ দিন গর্ভে রাখছিলাম, আমি ভাবতেও পারি নাই আমি তোর মতো একটা এমন সন্তান আমি জন্ম দেবো।
কে মা, কে লেগে বিশ্বাস হইব না তোমার?
আমি যে পাপিষ্ঠ নারী, আমি দোজখের আগুনের করি।
মাগো, আল্লাহর কাছে তুমি কেমন বান্দি এটা তোমার আল্লাহর হিসাব, কিন্তু আমার কাছে তুমি আমার মা, তুমি আমার স্বর্গ, তুমি আমার সুখ, তুমি আমার সব। আমার আল্লাহ নবীর পরে আমার কাছে আমার এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তুমি। তোমার পায়ের নিচে আমার বেহেশত মা। আমার যদি ধর্মের মধ্যে থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি প্রতিদিন তোমার একবার সেজদা করতাম মা। মা গো।